বনের মধ্যে অনেক প্রাণী থাকা সত্ত্বেও বাঘের সামনে যেমন কোনো প্রাণী টিকতে পারে না, তেমনি বিপিএল অনেক দল থাকা সত্ত্বেও বরিশালের সামনে কিন্তু কোনো দল টিকতে পারবে না। সেটা যাই হোক, আজকে খুলনার বর্তমান যে খেলার কন্ডিশন, অনেকে হয়তো ভাবতে পারেন যে এখনো হয়তো খুলনা জিততে পারে, ভাই হবে না, ঠিক আছে? এটা একটা বেস্ট কনফিডেন্সের ফিটনেসের জায়গা থেকে বলি যে জীবনে জিততে পারবে না, কারণ খুলনা মানে শেষ, ঠিক আছে? কিছুদিন আগে অল্প রান করে দেখছিলাম আমরা আসলে যে খুলনা পারে কিনা, দেখি জোর কত দূর, ওই মানে অতটুকুই। তো সেখানে আজকে রান করছে, আমরা আসলে মূলত দেখছি যে কত পারো দেখ না করছে, দেখতেছি আস্তে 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 নিবে নিবে আসলে যাচ্ছি আমরা। মূলত আসলে চাই না যে দুই তিন ওভার আগে হাতে রেখে জিতি, কষ্ট তো আসলে একটা সীমা থাকা দরকার, অতিরিক্ত কষ্ট দিতে চাচ্ছি না। এই যে একটা সিক্স মারি এখন দিছে, মানে আসলে কি বলবো, আমি আসলে নিজে বরিশাল বলে মানে পারি না, আসলে অনেক কম বলা হয়ে যায়, ঠিক আছে? কিন্তু অনেক মানুষ আসলে বুঝে না। এই যে একটা সিক্স মারছে, মানে সম্ভব না বরিশাল ছাড়া, কথা বলছেন? অনেক সিক্স আপনারা হয়তো দেখতে পারবেন, কিন্তু বরিশাল ছাড়া এত লং সিক্স মানে এত মিটার আপনি আর পাবেন না। খুলনা পুরা বিপিএল কয়টা আসর খেলছে সব মিলে অ্যাড করলে মনে হয় এত বড় একটা সিক্স হবে না। আমরা তাও কম মারি, মানে এত জোরে মারি না যাতে বল হারানো যাবে, টাইম লস হবে, একটু মানে রেখে টেখে মারি, ঠিক আছে? কারণ সামনে আবার বিপিএল আছে, আজকে যদি অতিরিক্ত কষ্ট দিয়ে ফেলে আগামী বছর যদি আবার দল না নেয় খুলনা, কারণ যেহেতু খুলনার সাথে বরিশাল একটা নারীর টান আছে, যেহেতু খুলনা থেকেই তো আমরা আসলে বরিশাল, তো এর জন্য কিন্তু অতটা কষ্ট দেই না, ঠিক আছে? খুলনার মানুষ এখনো ভাবে, এখনো বারো বলে তেরো রান তাও ভাবে যে খুলনা জিতবে। তো এরা আসলে কতটা পরিমাণ মানে খেলা সম্পর্কে তাদের ইয়ে আমি আসলে জানি না এখনো, ঠিক আছে? লাস্টে দেখবেন যখন দেখবে যে দশ বলে রান লাগে দুই রান, তখন এসে বলবে আসলে বরিশাল তো জিতবে সেটা আগেই জানি, খুলনা তো ঠকবে, ওদের রান কম হয়ে গেছে, তিনশো রান করলে সম্ভবত ওরা জিততে পারতো, এরকম কিছু কথা আসবে হয়তো আপনারা লাইভে এখন শুনবেন না, তবে আমি শুনবো। এখন শুনি আর রাত আটটা নটার দিকে শুনি, একথা হবে, ঠিক আছে? কিন্তু একটু আগে যখন আহ চব্বিশ না পঁচিশ বলে তেত্রিশ রান ছিল, তখন বলছে যে না বরিশাল ঠকবে। তো এই হলো অবস্থা, মানে এদের আপনি শান্তি কখনো দিতে পারবেন না, ঠিক আছে? এরা যদি দেখে যে দশ বলে এক রান লাগে, ওই সময় মনে করবে যে ম্যাচ জিতবে না, হয়তো ডোরও হতে পারে। তারা হচ্ছে এই পরিমাণ খুলনার আসলে ফ্যান। যাই হোক, তাদের ভালোবাসা অনেক, এটা আমরা বুঝতে পারছি।